আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয়। চলমান নিয়োগ আছে ৪টি। বয়সসীমা 18 থেকে 32 বছর। চাকুরির ধরন সরকারি চাকুরি। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রথমে হচ্ছে চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া নিয়োগ বিজ্ঞপ্তি 2024। পদসমূহ হল ৬ লিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন, অফিস সহায়ক তিনজন, পরিচ্ছন্নতা কর্মী ফরাস একজন, নিরাপত্তা প্রহরী নৈশ প্রহরী তিনজন। আবেদনের শেষ সময় ৫ জানুয়ারি ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যাতে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের কথা বলা হয়েছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, ষাটলিপি লিখনে ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে গতি যথাক্রমে ৭০ এবং ৪৫ শব্দ এবং টাইপের গতি প্রতি মিনিটে যথাক্রমে ৩০ এবং ২৫ শব্দ হতে হবে। কম্পিউটারে বিশেষ দক্ষতা সম্পন্নদের অগ্রাধিকার প্রদান করা হবে। অফিস সহায়ক যেখানে আছে ৩টি পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা হলে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী এবং নিরাপত্তা প্রহরী, এদের ক্ষেত্রেও অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় হচ্ছে ৫ জানুয়ারি ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এখানে শর্তাবলী আপনারা একবার পড়ে নিতে পারেন, তারপর আবেদন করতে পারেন। এটা হচ্ছে আপনাকে অনলাইনে আপনাকে ডাকযোগে আবেদন পাঠাতে হবে। এখানে দেখেন ১৪ নম্বর পদে সবকিছু উল্লেখ করা হয়েছে। তারপর হচ্ছে chief judicial magistrate court Jessore নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে যে পদগুলো আছে, স্টেনোটাইপিস্ট ২ জন, বেঞ্চ সহকারী একজন, টাইপিস্ট ২ জন, প্রসেস সার্ভার একজন, দফতরি একজন, নৈশ প্রহরী একজন, অফিস ৫ জন, সহকারী মালি, সহায়ক মালি একজন। আবেদনের শেষ সময় হচ্ছে ৩১ ডিসেম্বর ২০২৪ তারিখ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। আর এটা হচ্ছে আপনার Jessore chief judicial magistrate court নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদন করার পদ্ধতি হচ্ছে অনলাইনের মাধ্যমে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারেন। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি।
3 নম্বরে হচ্ছে চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় লালমনিরহাট নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪। পদসমূহ হল ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন, লাইব্রেরি সহকারী একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তিনজন, সহকারী রেকর্ড কিপার একজন, স্টোর কিপার একজন, টাইপিস্ট একজন, ক্যাশ সরকার একজন, প্রসেস সার্ভার চারজন, অফিস সহায়ক নয়জন, ফরাস একজন, নৈশ প্রহরী দুইজন, মালি একজন। আবেদন করার পদ্ধতি: আপনি যদি লালমনিরহাট চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন, প্রার্থীকে বর্ণিত শূন্যপদসমূহের কর্মচারী নিয়োগের ক্ষেত্রে সকল প্রার্থীকে সভাপতি, নিয়োগ বাছাই কমিটি ও চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট লালমনিরহাট বরাবর আবেদন করিতে হবে। আবেদন ফি হচ্ছে 200 টাকা, 1 থেকে 6 নং ক্রমিকের জন্য 200 টাকা এবং 7 থেকে 12 ক্রমিকের জন্য 100 টাকা। আবেদন করা যাবে 24 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যা শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়েছে এবং শর্তাবলী দেখে তারপর আবেদন করতে পারেন। চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় নীলফামারী নিয়োগ বিজ্ঞপ্তি 2024। পদসমূহ হলো স্টেনোগ্রাফার অপারেটর একজন, কম্পিউটার অপারেটর একজন, স্টেনোটাইপিস্ট 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তিনজন, বেঞ্চ সহকারী একজন, রেকর্ড সহকারী একজন, প্রসেস সার্ভার দুইজন, অফিস সহায়ক চারজন, নৈশ প্রহরী তিনজন। আবেদনের শেষ সময় হচ্ছে 19 ডিসেম্বর 2024 তারিখ বিকেল 4টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যা শর্তাবলী দেখে তারপর আবেদন করতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকবেন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।